এই গেমটা দেখো, কিছু কি চিনতে পারলে? হ্যাঁ, এটা বিজয় থালাপতির সরকার মুভি দেখে বানানো গেম। আর বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন তিনটা গেম দেখাবো যেগুলো জনপ্রিয় মুভি বা টিভি শো দেখে বানানো হয়েছে। আর এক নম্বরের গেমটা তো এমন একটা মুভি দেখে বানানো হয়েছে যেটা সবাই কম বেশি দেখেছো এবং সারা দুনিয়ায় যেটার ফ্যান রয়েছে। তো আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার তিনে যে গেমটা রয়েছে সেটার নাম হলো sarkar infinite. এটি একটি অ্যাকশন প্যাকড গেম যা অনুপ্রাণিত সরকার সিনেমা থেকে। এই গেমটাতে তুমি একজন জনপ্রিয় তামিল নায়ক বিজয় থালাপতি হয়ে গেম খেলবে আর বিভিন্ন জায়গায় ভিলেনদের সঙ্গে মারামারি করবে। আর সবচেয়ে ভালো বিষয়টি হচ্ছে গেমের গ্রাফিক্স এবং অ্যাকশন সিকোয়েন্স। সত্যি বলতে যেগুলো আমাকে ভালোই ইমপ্রেস করেছে। আর এইগুলো তোমাকে হয়তো বা পুরোপুরি সিনেমার মতো ফিল দেবে না, তবে তুমি গেমটি খেলে অনেক মজা পাবে। এটি একটি অ্যাকশন প্যাকড গেম, তাই তুমি এই গেমে অনেক মারামারি দেখতে পারবে। গেমটির সাইজ প্রায় দুইশো সত্তর এমবি আর তোমরা এটিকে অফলাইনে খেলতে পারবে। তবে এই গেমটি কিছুটা রিজিওনাল, তাই সবার জন্য না হলেও যারা তামিল সিনেমার ফ্যান তাদের কাছে গেমটা অনেক ভালো লাগতে চলেছে। দ্বিতীয় গেমটি হলো spider-man unlimited. এটি একটি ক্লাসিক স্পাইডারম্যান গেম যেখানে তুমি স্পাইডারম্যান হয়ে গেম খেলবে আর নিউ ইয়র্ক সিটির বিভিন্ন জায়গায় জাল মেরে ঘুরে বেড়াবে। এই গেমটাতে তোমরা স্পাইডারম্যানের অনেক ড্রেস পেয়ে যাবে আর এক একটি ড্রেস এক এক ধরনের কাজ করে। যেমন কোনো ড্রেস তোমার হেলথ বাড়িয়ে দেবে, আবার কোনো ড্রেস তোমাকে শক খাওয়া থেকে বাঁচাবে। যদি বলি এই গেমের ভিলেনের কথা, তাহলে তুমি এখানে স্পাইডারম্যান মুভি সবগুলো ভিলেনকেই দেখতে পারবে আর তাদেরকে তোমার হারাতে হবে। যেমন গ্রিন গবলিন, সেই ইলেকট্রিক ম্যান, অক্টোপাস, মানে যেসব ভিলেন স্পাইডারম্যান মুভিতে রয়েছে তার সবগুলোকে তুমি দেখতে পারবে। এই গেমটির প্লট এবং মুভমেন্ট তোমাকে মনে করিয়ে দেবে সিনেমার সব অ্যাকশন সিকোয়েন্স। এই গেমটি একটি অ্যাকশন এন্ডলেস রানার গেম। এর সাইজ প্রায় চারশো এমবির আশেপাশে। আর এটি একটি অনলাইন গেম, মানে তোমাকে ডাটা কানেকশন অন রেখেই গেমটি খেলতে হবে। স্পাইডারম্যানের ফ্যানরা এই গেমটি খেলে খুব মজা পাবে, কিন্তু গেমটি অনেকটাই অ্যাকশন ফোকাসড, তাই যদি তুমি স্টোরি বেসড গেম খুঁজে থাকো তবে এটি হয়তো তোমার জন্য না। ঠিক আছে বন্ধুরা, এখন পর্যন্ত আমরা দুইটা গেম দেখে ফেললাম, কিন্তু এমন একটা গেম আসছে তা সত্যিই তোমাদের চমকে দেবে। এই গেমটি এমন একটা লিজেন্ডারি মুভি থেকে অনুপ্রাণিত যেই মুভিটি ছোট থেকে বড় সবাই দেখেছে। জানো কি গেমটা? এক নম্বরে রয়েছে harry potter hogwarts mystery. যদি তুমি হ্যারি পটার সিরিজের ফ্যান হয়ে থাকো তাহলে এই গেমটি তোমার জন্য একদম পারফেক্ট। এইখানে তুমি হগওয়ার্টসের ছাত্র হিসেবে ভর্তি হয়ে ক্লাস করতে পারবে। আর এই ক্লাসে কি শেখানো হয় জানো? ম্যাজিক। হ্যাঁ বন্ধুরা, এই গেমে তুমি হ্যারি পটার মুভির মতো ম্যাজিক করতে পারবে। তোমাকে নতুন নতুন সব মন্ত্র শিখতে হবে আর সমাধান করতে হবে অনেক রহস্যের। গেমটিতে রয়েছে দারুণ স্টোরি লাইন যা তোমাকে এই গেমটি সম্পূর্ণ খেলতে বাধ্য করবে। আর হ্যাঁ, এই গেমের সবচেয়ে মজার অংশ হলো তুমি নিজেই একটা ক্যারেক্টার তৈরি করতে পারবে আর আগিয়ে নিতে পারবে নিজের স্টোরি। তুমি কি বন্ধু হবে নাকি শত্রু সেটা সম্পূর্ণ তোমার উপরেই ডিপেন্ড করবে। তাছাড়া হগওয়ার্টসের সবচেয়ে বড় রহস্যগুলো জানার জন্য এই গেমটা তুমি খেলতেই পারো। এটা একটা রোল প্লেয়িং গেম আর এর সাইজ প্রায় দেড় জিবির মতো। এই ছিল আমাদের top three games inspired by popular movies or T V shows. যদি তুমি এই গেমগুলোর মধ্যে কোনো একটা খেলে থাকো তাহলে কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। Till then keep gaming.